হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম, এক্ষুনি উঠলাম, এখনও কেউ ওঠেনি, আমি একা উঠেছি আগে। তো ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। কালকে রাতে অনেক রাত করে ঘুমিয়েছিলাম, তো এখনও মনে হচ্ছে সেই ঘুম ঘুম ভাব হয়ে আছে, মানে বিছানা পেলেই আমি ঘুমিয়ে যাব, তো সেরকম অবস্থা হয়ে আছে এখনও, মানে ঘুমটাই চোখ থেকে যাচ্ছে না। তো চলো একটু চা খাবো আগে। তা আর এদিকে দেখো আমি ব্রাশটা করছি এখন, ব্রাশটা করে নিই, তারপরে একটু চা করব। তো ওরা উঠলে আর একবার চা করতে হবে, আর এখন আমি একটু আগে খেয়ে নিই। ব্রাশ করে নিলাম, মুখে একটু ক্রিম নিয়ে নিয়েছি, এবার যাবো একটু চা করব। তো চাটা খেয়ে তারপরে কাজ করব, কেন বাইরে খুব ঠান্ডা তো। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, তো চা ফুটছে। আর কালকে রাতে আমুল দুধ এনেছিলাম, তো সেটা আর সেটা আর কৌটাতে ঢালা হয়নি, তো ওইটা আবার একটু ঢেলে নিই। আর এদিকে দেখো চা আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি ঘরে যাব, ঘরে যেয়ে একটু মেয়ে উঠেছে, ওকে এবার রেডি করবো, একটু বাইরে ব্রাশ করিয়ে দিই। উঠবি না নাকি রে? তোর উঠতে হবে না? তুই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস। চলো চুল বেঁধে দেবো, মুখে ক্রিম দিয়ে দেবো, তার আবার ব্রাশ কর, ব্রাশ কর।
কত বেশ করে রাতটা পরিবার।
আর এইদিকে দেখো আমার মেয়ে সকালে উঠে ব্রাশটা করলো, তো করার পরে এবার ক্রিম নিয়ে বসে গেছে। তো ওকে এবার খাবার দিয়ে দিয়েছি, তো এবার খাবে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এলাম। তো আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না হয় আমাদের বাড়িতে, তো আর বেশি দেরি করা যাবে না, কারণ ছেলের স্কুল আছে। তো আমি আর বসে থাকলাম না, তো এদিকে চলে এলাম, বাসনগুলো যা ছিল মোটামুটি ধুয়ে নিয়ে। আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না, তার জন্যে ফুলকপি, বেগুন, আলু এইসব দিয়ে একটা সবজি করব। আর একটু বাঁধাকপি করেছি, ফুলকপি বাঁধাকপি দুটোই হচ্ছে। আর করব একটু টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, আর বেশি কিছু করব না। শনিবার দিন রান্না খাওয়া নিয়ে খুব ঝামেলা পড়ে যায় যে কি রান্না করব। তো সবজিগুলো কাটাকাটি করে তাড়াতাড়ি করে এবার আমি রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি, তো না হলে আবার ছেলে স্কুল যাবে, তখন খেয়ে যেতে পারবে না, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হয় সকাল সকাল আমাকে। ও এদিকে দেখো আমি আর একটা জিনিস ভুলেই গেছি, তো সেটা হলো ছোলার ডাল। তো একটু ছোলার ডালও করবো ওর সঙ্গে, তো সেটা তোমাদের বলতেই ভুলে গেছি আমি। তো এবার ছোলার ডালটাকে ধুয়ে ভিজিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলে হয়ে যাবে।
এদিকে দেখো সবজিটা আমি বসিয়ে দেবো তাড়াতাড়ি, তো যেটা পাঁচ মেশালি আর কি তরকারি করব সব কিছু সবজি দিয়ে সেই তরকারিটা। তো এদিকে দেখো সবজিটা আমি আবার একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। তো ডালটা দেওয়ার আগে আমি ভাবলাম যে সবজিটাও একটু দিয়ে দিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো তার জন্য একটু সবজিটাও প্রেশার কুকারে দিয়ে দিলাম আজকে। আর এটা দেখো টমেটোর চাটনিটা হচ্ছে, তো চাটনিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে। তো আজকে দেখো রান্না কি করলাম, এই যে বাঁধাকপির তরকারি, আর এটা চাটনি, আর এটা ছোলার ডালটা একটু পাতলা করেই করেছি, ভাতে যেহেতু খাবো। আর এটা হলো সেই সবজিটা, পাঁচমিশালি সবজি। তো আমাদের খাওয়া দাওয়া এবার করে নেব। তারপরে দেখো এদিকে মেয়ে আমার ঘুমিয়েও গেছে, ওকে খাইয়ে দিয়েছিলাম।
বিকেলবেলা মেয়ে ঘুমাচ্ছে আর ছেলে চলে গেছে তোমার মাঠে খেলতে। তো আমি এখন কি করব, এখন ভাবলাম একটু চা করে নিই আর চলে যাব এখন টিভির কাছে। তো একটু টিভি দেখতে দেখতে চাটা খাবো এবার।
তো চলো এবার আমার হয়ে গেছে চা, এবার আমি চলে যাব ঘরের ভিতরে। তো এবার টিভির সুইচটা একটু দিয়ে দিই। আর এখন বিকেল প্রায় পাঁচটা বেজে গেছে, তো একটু সিরিয়াল টিরিয়াল যেগুলো হয় তো সেগুলোই একটু দেখব। আর মেয়েকে উঠে ঘুম থেকে উঠলে ওকে একটু ম্যাগি করে দিয়েছি, তো ম্যাগি খাবে। আর আমাদের দেখো একটু চপ নিয়ে এসেছিলো, তো বিকেলবেলা আমার ছেলে বলছে আজকে চপটাই খাবো, তো বেশ ঠিক আছে খা। আর ওকে ম্যাগি করে দিলাম। তো বিকেলের খাওয়ার পর্ব শেষ হতে হতে তো রাতের খাবারটাও আমাকে ভাবতে হয়। তো রাতে শনিবার যেহেতু আর কিছু করিনি, একটু লুচি করেছিলাম, আর দুপুরে যে তরকারিটা ছিল ওটা দিয়ে হয়ে গেছে। আর আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের দিকে দেখো লুচিগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। তো আগেই বেলে রেখেছিলাম, যেহেতু আমি একা পারি না দুদিকে সামলে, তো আমি আগে লুচিগুলো বেলেই রাখি, তারপরে এক এক করে ভেজে নিই।
আর এদিকে দেখো এটাই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, লুচি আর দুপুরে যে তরকারিটা ছিল সেটা দিয়ে হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা খেতেও বসে গেছি। তো আজকের ভিডিওগুলি এ পর্যন্তই, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের মতন টাটা।